নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকেই ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি এক্ষুনি শুরু হবে, জামা কাপড় তো কিছুই শুকোচ্ছে না, কি আর করা যায়, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? যাই হোক, চলো রান্নার জোগাড়টা করে নিই, চলো। তো এদিকে সব কিছু সবজি আগে কেটে সব কিছু গোছ করে নিয়েছি। আনাজের মানে কী কী কাটা আছে ওইগুলো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে কী রান্না হবে, আর যারা বুঝতে পারছো না তাদেরকে তো বলেই দেবো। তো বলতে বলতে এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে করেছি কাঁচকলার কোপ্তা, যেগুলো ভাজছিলাম দেখতেই পেয়েছিলে, ডিম ভাজা মানে ডিমের অমলেট, কাঁচ কাঁচকলার খোসা বাটা, করলা বাটা, আম আছে, ডাল, মানে কি নেই আজকে, অনেক কিছুই হয়ে গেছে একটা একটা করতে করতে। তো আর ওই আলু সিদ্ধ আছে না, আলুগুলো কালো দেখে তোমরা আবার মানে ভেবো না যে ওগুলো পচে গেছে, ওগুলো আসলে কাঁচকলার সাথে সিদ্ধ করেছি তো, তাই একটু ওরকম কালো হয়ে গেছে, যেহেতু কাঁচকলার একটা কষ আছে সেই জন্য একটু কালো কালো হয়ে গেছে। তো রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে সোনামাকেও আমি স্নান করিয়ে দিয়েছি, সোনামাকে এরপরে ভাত খাইয়ে নেব। এদিকে সোনামার ভাত খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো কালকে সেই বা কোলবালিশটা, যেটা আমি তুলোগুলো পরিষ্কার করছিলাম, মানে একটা একটা করে ছাড়াচ্ছিলাম। দেখো কোলবালিশটা কালকেই করে নিয়ে চলে এসেছে, কালকে আর দেখায়নি, তো ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো কোলবালিশটা খুব সুন্দর হয়েছে, আরও কিছু তুলো দিয়েছে তো একদম একটু ভারী ভারী হয়েছে। তো তারপরে তো সোনামাকে একটু ঘুম পাড়াবো এরপরে। বিকেলে সোনামা উঠে পড়েছে ঘুম থেকে, তো ঘুম থেকে ওঠার পরে সোনামার জন্য খাবার করেছি। তো খাবার করতে হবে, করেছি কি আর। তো খাবারটা করার জন্য দেখো প্রথমে আজকে করছি গাজর দিয়ে সুজি দিয়ে যে খাবারটা করি। তো দেখো প্রথমে গাজরগুলো কুড়ে নিয়েছি, এরপরে একটু ঘি হালকা করে ভেজে তো ওর মধ্যে তাল মিছরি দিয়ে, মানে জলটা আগে দেবো, তারপরে তাল মিছরি দিয়ে আস্তে আস্তে সিদ্ধ করে নেব। তো জিনিসটা একটু ঠিক হয়ে গেলেই রেডি হয়ে যাবে। আর এদিকে সোনামার দিদি ওকে কী একটা পরিয়ে দিয়েছিল, আমার ঠিক মনে নেই, মানে আমি জানি না এটা কী, তো কী পরিয়ে দিয়েছিল দেখো। তো ও তো এখন খেলা করছে, ওর খাবারটা আমি রেডি করছি, তো ও খেলতে থাকুক, আমি ওর খাবারটা করে নিই। তো এদিকে ও একটা কী নেবে বলে বায়না করছিলো, তো সেটা দেখে আমি আবার ঘুরে গেলাম। তো দেখো এখন এটাতেও জল দিয়ে দিয়েছি, এবার এটা একটু ঠিক হয়ে গেলে বললাম তো রেডি হয়ে যাবে। তো দেখো সোনামা যেটার জন্য বায়না করছিলো, চলো দেখি কী দেখে বায়না করছে। তো দেখো এই বলটা নেবে, বল না, এটা এই সিঁড়িতে থাকে যে রডগুলো, ওটার মাথাটা নেবে বলে এত বায়না করছিলো। তো ভাবলাম দিয়ে দিই যদি একটু চুপ করে যায়, তো দিয়ে দিয়েছিলাম। আর সন্ধ্যের দিকে গিয়েছিলাম একটা দরকারে বাইরে, তো তখন একটু ভিডিওটা করে রেখেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখন কাজটা কমপ্লিট হয়ে গেছে, দুজনে এখন বাড়ি যাচ্ছি গল্প করতে করতে। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। বাড়িতে এসে হঠাৎ করে দেখি একটা মাছ, না হয়তো এত বৃষ্টি হচ্ছে তো, তো ওই জন্য হয়তো সামনে একটু ডোবা টাইপের আছে, দেখেইছো তোমরা আমার ভিডিওতে, তো হয়তো ওখান থেকেই উঠে আসছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মাছটা। তো আজকের ভিডিওটা এইটুকুই থাক, কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো টাটা।